কয়দিন ধরে স্টার্ট নাই, গাড়ি রইছে পইরা।
ও বড় ভাই।
কি হয়েছে ভাই?
ভাই, রমিজুল ভাইয়ের বাড়ি কোনটা? ওই যে কাতার থায়ে, কাতার প্রবাসী।
ও, ওই রাড়ি বাড়ির রমিজুল ভাই? হ ভাই, চিনি তো। এন্দিয়া যান ভাই, এন্দা এন্দা একটু সামনে।
আচ্ছা ভাই, ঠিক আছে। ও ভাবি, ভাবি বাইতাছেন গো? ও ভাবি।
ও ভাই, বাঁচিতাছিলাম। কেউ ভাই আপনি? আপনারে তো চিনলাম না।
<laughs> এই তো ভাবি, আমারে তো চিনবেন না। আমি আইছিলাম সোনার বাংলা life insurance company থেকে।
ও, তো সোনার বাংলাই হোক, নাহলে যেই বাংলাই হোক, আমার বাইত কি?
না ভাবি, আইছিলাম হচ্ছে একটা বীমা করাইতে, বুঝছেন? শুনলাম আপনার জামাই নাকি ওই যে কাতার থায়, অনেক বছর ধরে থাকতাছে। আমাদের এই প্ল্যাটফর্মে তো আপনাদের মনে করেন যে টাকা তো আপনারা জমাইতে পারেন না, ভাই কামায় পাড়ায় আপনারা বাইঙ্গালান। তো আমাগো যে প্ল্যাটফর্মটা আছে, এই জায়গায় আপনারা টাকা রাইখা আপনাদের ভবিষ্যৎ, ধরেন আপনাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ করে থুয়ে দিতে পারবেন, বুঝেন নাই? আপনারা মরে গেলেও আপনাকে ফোলা পাইনে মনে করেন যে ওই টেহা উড়ায়া বাড়ি গাড়ি তারপরে ভবিষ্যৎ করতে পারবো, বুঝেন নাই?
না ভাই, আমরা বিমা টিমা করি না, আপনি বিমা লইয়া আপনি যানগা।
শালার পর তুমি না করে দিল, একটু ফার্ম দিই, ওই যে মনে। ভাবি, হোনেন, আপনার লগে বইয়ে একটু কথা কই, তাহলে আপনি বুঝবেন, বুঝছেন? এদিকে আন, বহেন। আমরা বহেন, আপনার লগে বইয়ে একটু কথা কই, আমরা বহেন।
এ লুচ্চা বেটা, আপনি আমার হাত ধরেন কিলিগা? আপনি কইলে তো আমি এনে বই, আর আপনি আমার বগলে আছেন কিলিগা? আপনি আমার দূরে গিয়ে বইবেন, আপনি বইবেন এনো, আমি বইমু অনো। কন, এবার কি কইবেন কন?
আচ্ছা, হোনেন ভাবি, আমাকে এই সোনার বাংলা লাইফ ইন্স্যুরেন্সে যদি আপনি বীমা করেন ও ভাবি, আপনি প্রতি মাসে 1000 টাকা করে হালাইবেন হুদা। তাইলে এক বছরে কত? 12,000 টাকা না? আপনি 5 বছরে কত? 60,000 টাকা যায়। কিন্তু আমাগো এই সোনার বাংলা life insurance company আপনার 60,000 বদলে 1,60,000 টাকা দিব। তাইলে বোঝেন ভাবি, কতুরি টাকা আপনি লাভবান হইবেন।
কন কি ভাই, এতুরি টিয়া? কিন্তু ভাই, আপনার ভাই তো রাজি হইব না।
মা, মা, এই বেটা কে গো? এই বেটার লগে কি আপনি প্রেম করেন?
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এ বান্দর ছেড়া, তুই কি কস? হ্যাঁ লেগা বিমা তো না, সে বিমা, বিমা।
ও মা, বিমা কি গো?
বিমা হইলো, হেন টেহা রাখলে বছরে বছরে টেহা বাড়ে।
মা, মা, তাইলে বিমা করেন।
হ বাজান, তোর বাহের কথা শুনলে কিছুই হইব না। তোর ভবিষ্যতের লেগা এই বিমাটা করতেই হইব। হ ভাই, আমি এই বিমাটা করমু, কি কি লাগবো?
ভাবি, বেশি কিছু লাগবো না, আপনার এনআইডি কার্ডটা আর হইলো আপনার পাসপোর্ট সাইজের দুই কপি ছবি হইলে হইব।
আচ্ছা ভাই, ঠিক আছে, এখন তো সবকিছু আতার কাছে নাই, আপনি কালকে সকাল 10টা বাজে আইয়েন, আমি সব গুছা রাখমু নে।
আচ্ছা ভাবি, ঠিক আছে। আল্লাহ রে, আল্লাহ রে, চাকরিটা মনে হয় বাঁচলো। আচ্ছা, যদি বিমাটা না হইতো, আমার চাকরি আজই গেছিল।